আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আছি ভালোই। উপস্থিত সকল শ্রমিক এবং মালিক যারা আছে তাদের কাছে আমি আমাদের রানিং স্টাফ যারা তাদের কিছু ইসের জন্য আপনাদের কিছু প্রশ্ন করব যে এইগুলার সমস্যার সমাধান আপনারা যদি দেন তাহলে আমরা সুস্থভাবে গাড়ি চালাবার পারি। আপনারা এই যে যে অটোগুলা চলে, চলার পর আমরা যে কোনো জায়গায় যাওয়ার পরে আমাদের মারধর করে, আপনারা কেউই ঠিক মতো ঠিক সময় যান না। আমরা আপনাদের গাড়িগুলা চালাই, এই গাড়ি চালানোর পর আপনাদের জন্য আমরা লাঞ্ছিত বঞ্চিত হই। আমরা এই পর্যন্ত এই এক মাসের ভিতরে শ্রমিকরা পাঁচ ছয় জায়গা মারামারি করছে। এ কি তাদের নিজেদের সম্পদ না আপনাদের সম্পদ? আপনাদের যদি একটা মামলা করা হয়, করবার বলা হয়, আপনাদের এই জায়গাটা ওই জায়গা আমাকে ঠেলেন, ওহন এই জায়গা ঠেলেন আমাদের, আমরা যাবো কার কাছে? আপনারা বলেন যে আপনাদের গাড়ি আমরা কিছু হইলেই বড়ইতলা পাইছি, বড়ইতলা চাপাই থুয়ে দেই। আপনারা আমাদেরকে সুস্থ রাখেন, আপনাদের গাড়ি সুস্থভাবে চলবে। আমরা তো এখন মায়ের খাইতে খাইতে রাস্তায় অসুস্থ হয়ে গেছি, আমাদের চিকিৎসা করেন আপনারা, আপনাদের গাড়ি ঠিক মতো চলবে। আমরা হলো আলে গোয়াল গরু, আমরা আপনারা যদি আমাদের দিয়ে চব্বিশ ঘন্টা চাষ করার চেষ্টা করেন, আমাদের তো সুস্থ রাখবেন নাকি? আমাদের যদি অসুস্থ রেখা আপনারা চাষ করার চেষ্টা করেন তাহলে আমরা তো ঠিক মতো আপনাদের ই দিতে পারবো না, ঠিক মতো চালাতে পারবো না গাড়ি। এই যে আপনার সাধারণ শ্রমিক যারা আছে, এই জানে না কেটা আজকে মে দিবস, শ্রমিক দিবস, যেটা শ্রমিকরা সবাই এক জায়গা থাকবে। আজকে কিছু কিছু শ্রমিক গাড়ি চালাবার গেছে, যা ইতিপূর্বে কোনোদিন হয় নাই বড়ইতলা, আজকে কেন গেছে? তাদের আপনারা বিচারের আওতায় আনেন। তারা কি তাদের মালিকের কথায় গেছে না নিজের ইচ্ছা মতো গেছে গাড়ি চালাবার? আমরা এই জায়গার যাই আছি না আছি, সব সিনিয়র স্টাফ ড্রাইভার একজনও নাই রাস্তায়, রাস্তায় নাই এটা। আমরা ঠিক মতো বিচার পাই না, বিচার পাই আমরা রানিং স্টাফ কারা আমরা বিচার পাই? তাহলে আমাদের সুস্থ বিচারের একটা ব্যবস্থা করে। আজকে আমরা এক জায়গা মারামারি করে নিব, আপনারা কোন যে পুলিশ যাওয়া লাগছে, পুলিশ যাওয়া লাগছে, তিন ঘন্টা চার ঘন্টা এই মুড়ে দশখান ওই মুড়ে দশখান এক জায়গা হয়ে যায়। এই দশখান এক জায়গা তো কোনো প্রশ্নই আসে না। আপনারা নগদ চালানোর ব্যবস্থা করেন, সেটা আপনারা করতেছেন না। রাস্তার এই সাইডে অটো রাখা থাকে, ওই সাইডে অটো রাখা থাকে, তারপরে মধ্যে একটা গাড়ি যায়, তার ভিতরে অটো ওই সাইডে যাত্রী নামায়, ওই সাইডে যাত্রী নামায়, তার গাড়িটা যাবে কিভাবে? ওই জায়গা যদি যে ড্রাইভার একটা হরেন দেয়, এত ভাবে রাস্তা নিতে গাড়ি নিয়ে এসে।
আপনারা এটা সুস্থ ব্যবস্থা করেন, আমরা কিভাবে চলবো, আপনারা সবাই আমাদের গুরুজন, আমরা সামনে কিভাবে আগাবো সেই ব্যবস্থা করেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এটা খুব মর্মান্তিক।
তালি হবে, তালি তালি।
তা আমি আশা করব ধৈর্যের সাথে আপনারা গাড়ি চালাবেন, যত বিপদ আসুক আমাদের, আপনারা আমাদের কর্ণধার, আমাদের যেভাবে চালাবেন আমরা সেইভাবে চলবো। আমার শ্রমিকের অভিযোগ আপনারা শুনছেন, আপনাদের পাশে ইনশাল্লাহ বিগত দিনে ছিলাম, আগামীতে থাকবো। আমার শ্রমিকের যতগুলো অপরাধ হয় আমরা বিচার দিতে পারব, আর যদি সে অপরাধী না হয়, রোডে ঘাটে বেঞ্চিত হয়, এজন্য আমরা সম্মিলিত মালিক সমিতির কর্মকর্তাবৃন্দ, আমরা শ্রমিক ইউনিয়ন, সেখানে আমরা সেই শ্রমিকের পাশে দাঁড়াবো। আর বিশেষ করে আমাদের মালিক সমিতির মুরব্বীজন যারা আছেন, বিশেষ করে আমাদের থানা নির্বাহী কর্মকর্তা এবং আমাদের থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, তাদের সাথে আলোচনা সাপেক্ষে কি করা যায়। এই অটো সার্ভিসটা আমাদের সাথে একটা সাংঘর্ষিক হয়ে গেছে। আসলে আমরা সাংগঠনিক, যার যার কর্মসূচি করবে, কিন্তু রাস্তাঘাটে এলোমেলো বিশৃঙ্খলা সৃষ্টি করতে করা যাবে না। তোমার কর্ম তুমি করতেছো, আমার কর্ম আমি করতেছি। দেখা যায় একটা গাড়ি বাইক আমি নিয়ে গেছি কাউন্টার সামনে, গাড়ি এমন ভাবে রাখছে সাইড করে যাচ্ছে না, অবশ্যই সাইড করার কাজে নাই, ওই অটো যত সাইড করবা কই এলো কথা বাইক শুরু হয়ে যায়। এইভাবে কি গাড়ি চালানো যায় ভাই? কোনো মতে সম্ভব না। যে জন্য এই রোডের প্রতি একটু খেয়াল দেবেন। আপনাদের পাশে সার্বিক সহযোগিতায় লাঠি লাগুক যা লাগুক, আমার শ্রমিক বৃন্দ, আমার শ্রমিক পক্ষ থেকে আপনাদের পাশে আমরা যা করা লাগে তাই করবো ইনশাল্লাহ। এখন আমাদের সাধারণ শ্রমিকের থেকে আর কেউ বক্তব্য দেবে? আর কেউ আছেন বক্তব্য দেওয়ার মতো? ধন্যবাদ। সাদ্দাম ভাইয়ের কথায় অনেক কিছু আসছে, অনেক কিছু বোঝা গেছে, একজন কথা বললে বেশি লাগে না। এখন আমাদের মধ্যে মালিক সমিতির সহসভাপতি, বর্তমান যেহেতু মালিক সমিতির আমাদের মাননীয় সভাপতি হযরত মহসিন চুরু ভাই জেলে আছে, আমাদের আর একজন মালিক সমিতির সহসভাপতি জনাব কাবির হোসেন মিয়া সহ জেলে আছে, তোমাদের বলে আওয়ামী মালিক সমিতির সহসভাপতি জনাব মোহাম্মদ সন্নু শেখকে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের এই মহান মে দিবস উপলক্ষে আয়োজিত এই সভা, আমাদের মালিক সমিতির কর্মকর্তাবৃন্দ উপস্থিত ও শ্রমিক ইউনিয়নের কর্মকর্তা বৃন্দ উপস্থিত ও সাধারণ শ্রমিক ভাইরা উপস্থিত, প্রত্যেকের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।
কাছে নিয়ে নেন।
কথা না বললেই না, আবার বলারও দরকার আছে। আমরা মালিক সমিতির যারা নেতৃত্ব দেই, মনে করেন আমাদের রোডে যে গাড়িগুলো আছে, আমাদের সমিতির গাড়ি, আমাদের মহাজনদের গাড়ি নিয়ন্ত্রণ করে শ্রমিকরা। আমাদের গাড়িগুলো সম্পূর্ণ নিয়ন্ত্রণের দায়িত্ব শ্রমিকদের উপরে থাকে, তারাই নিয়ন্ত্রণ করে। এবং গাড়ি চলার পথে টেকার থেকে ভাইটাপাড়া পর্যন্ত আমাদের আপাতত রোডটা চালু আছে। এইখানে শ্রমিকরা গাড়ি নিয়ে যায়। দেখা যায় অনেক সময় এই এবারই এই যে এই মাসেই তিন থেকে চারটে গ্যাঞ্জাম হয়েছে রোডে, তা নিয়ে মামলা মকদ্দমা হয়েছে এবং কিছু মীমাংসাও করা হয়েছে। আমার এক শ্রমিক বলছে যে আমরা কোনো দায়িত্বই নেই না, আমরা বিশেষ করে কয়েকজন কর্মকর্তা আছে, আমরা সর্বনিয়ত সবসময় এখানে থাকি, উপস্থিত থাকি, আমাদের বলার সাথে সাথে আমরা যাই এবং পরক্ষণে ব্যবস্থা নেই। এই আমাদের মনে হয় তিন তিন থেকে চারটা মামলা অলরেডি এখনো চলতেছে, যেটা গোপালগঞ্জ আদালতে আছে, এখনো চলে। আর শ্রমিকরা আমাদের লক্ষ লক্ষ টাকার সম্পদ তাদের উপর আমরা ছাইড়ে দিই, তারা তো সেইভাবে রক্ষণাবেক্ষণ করবে। আর এক সময় ছিল যে এই শ্রমিকরা তাদের আচার আচরণ যদি সেরকম করে এবং রোডে যদি সেইভাবে ধৈর্য সহকারে গাড়ি পরিচালনা করে, তাতে মনে করি যে এই গ্যাঞ্জামগুলো একটু কম হয়। যেটা বললাম, এক সময় আমি দেখছি অনেক আলোচনার মাধ্যমে দেখি আমার শ্রমিক ভাইরা যারা আছে, এক সময় ফজলুর রহমান মোল্লা মরহুম, সে এখন নাই, সে কিন্তু ওই যারা ড্রাইভার তাদের কিন্তু উস্তাদ ছাড়া কথা বলতো না। উস্তাদ একটু শুনে যান, উস্তাদ একটু শোনেন, এই এই আপনি ছাড়াও কথা কইতো না, কিন্তু আপনাদের আচরণটা একটু ভাবে দেন। হ্যাঁ, আপনাদের যে আচরণ তাতে এমনি মানুষ ক্ষিপ্ত হয়ে যায়, কিন্তু আপনাদের আচরণটাও একটু ঠিক করেন। আপনারা যারা ইজ্জত পায় তাদের ইজ্জত দেন, আপনারা নিজেরাও ইজ্জত পাবেন। কিন্তু শ্রমিকরা দিন দিন এরকম হয়ে যাইতেছে যে এদের কাছে ইজ্জত না পাওয়ার মতোই। আপনারা একটু ইজ্জত দিতে শিখেন, আপনারাও ইনশাল্লাহ ইজ্জত পাবেন। নাহলে আপনারা ইজ্জত পাবেন, একসময় আপনারা ইজ্জত পাবেন না। এই জন্য আপনাদের অনুরোধ, যারা সম্মানী লোক তাদেরকে সম্মান দেওয়ার জন্য চেষ্টা করেন এবং সেইভাবে গাড়ি নিয়ন্ত্রণ করেন। হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ চুন্নু শেখ তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।